কোনো এক জঙ্গলে দুই বন্ধু বিড়াল বাস করত। খুব সকাল সকাল দুই বন্ধুই শিকারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। দুই বন্ধুর মধ্যে ছিল ভারী মিল। তারা সারাদিন যা শিকার করত তাই তারা দুজনে মিলে আবার ভাগ করে খেত। এভাবেই দুই বন্ধু বিড়ালের দিনগুলো সুখেই কেটে যাচ্ছিল।
এ কি, ঝোপের ভেতরে বড় পাউরুটির টুকরো মনে হচ্ছে। যাই, বন্ধু বিড়ালকে সাথে নিয়ে পাউরুটিটা ভাগ করে খাই গিয়ে। কি বন্ধু, তুমি পাউরুটির টুকরোটা তো অনেক ছোট বড় করে ভাগ করেছো। আমি কষ্ট করে কুড়িয়ে পেয়েছি, আমি তো অনেক কম পাবো ভাগে।
হঠাৎ সে পথ দিয়ে এক শিয়াল যাচ্ছিল। কিছু দূর আসার পর হঠাৎ শিয়াল এক জায়গায় থমকে দাঁড়ায়। গাছের আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে শিয়াল দু বিড়ালের খাবার নিয়ে মারামারি আর ঝগড়া দেখতে পেল আর মনে মনে একটা বুদ্ধি আঁটলো। কিরে, কি হয়েছে তোদের? অনেকক্ষণ থেকে আমি দেখতে পেলাম তোরা দুজনে এক টুকরো খাবার নিয়ে ঝগড়া করছিস। দে আমাকে দে, আমি সমান দুভাগে ভাগ করে দেই। তোরা হয়তো জানিস না, আমি খুব সুন্দর খাবার ভাগ করতে পারি, সমান দুভাগে ভাগ করতে পারি, কোনো ছোট বড় হয় না।
ঠিক আছে মামা, তাহলে তুমি আমাদেরকে ভাগ করে দাও।
দাঁড়া, তার আগে আমি বাড়তি অংশটুকু খেয়ে খাবারটাকে সমান করে ফেলি।
এ কি করলে শিয়াল মামা? পাউরুটির টুকরোটা তো অনেক ছোট বড় হয়ে গেল শিয়াল মামা, এ তো সমান হলো না।
কিন্তু তোরা চিন্তা করিস নে, আমি আবার সমান দুভাগে ভাগ করে দিচ্ছি।
এ কি করছো শিয়াল মামা? বারবারই তো পাউরুটির টুকরোটা ছোট থেকে আরো ছোট হয়ে যাচ্ছে, এ তো সমান হচ্ছেই না।
এভাবে শিয়াল প্রতিবারই খাবারের টুকরোটি ছোট বড় করে ভাগ করতে থাকে আর বাড়তি অংশটুকু নিজে খেয়ে নেয়। ধীরে ধীরে পাউরুটির টুকরোটি একেবারেই ছোট হয়ে গেল।
এ কি হলো শিয়াল মামা? পাউরুটির টুকরোটা তো অনেক ছোট হয়ে গিয়েছে, এ তো আর ভাগ করা যাবে না।
কে বলল তোদের আমি আর পাউরুটির টুকরোটা ভাগ করব? আমি যে তোদের এই পাউরুটির টুকরোটা ভাগ করতে গিয়ে কত হাড় ভাঙা খাটুনি খাটলাম, তাই অবশিষ্ট পাউরুটির টুকরোটি আমার, বুঝেছিস? এ কথা বলেই চতুর শিয়াল বাকি পাউরুটির টুকরোটি মুখের মধ্যে পুরে নিয়ে ঝোপের ভেতরে পালিয়ে গেল।